এবার বড়সড় চাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার কি গেরুয়া ঝড় আটকাতে পারবে বঙ্গে? সেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিজেপির একটা ঘোষণার পর থেকেই। বিজেপির সূত্র মারফত জানা যাচ্ছে, এবার বড় সড় পদক্ষেপ নিতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। পাখির চোখ বাংলা। 21-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটের প্রচারে ঘন ঘন এ রাজ্যে আসতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। এবার আর যাতায়াত নয়। বিজেপি সূত্রের খবর, 26-এর নির্বাচনের আগে বাংলায় ঘাঁটি গাড়তে চলেছেন অমিত শাহ। বিহারের বিধানসভা ভোট মিটলেই বাংলায় বাড়ি ভাড়া নিতে পারেন তিনি। ফলে ঘন ঘন আর যাতায়াত নয়, বাংলায় থেকেই ভোট কৌশল রচনা করতে পারেন মোদির ডেপুটি শাহ। নভেম্বরের মধ্যে বিহারের নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার কথা। ততদিনে বাংলায় পুজো পর্বও মিটে যাবে। তারপর বিধানসভা নির্বাচনের প্রচারও জোর কদমে শুরু করবে রাজনৈতিক দলগুলি। বিজেপি সূত্রের খবর, সেই জন্যই বিহারের ভোট মিটলেই বাংলায় ঘাঁটি গাড়বেন শাহ। বাড়ি ভাড়া নিয়ে থাকার পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। 21-এর নির্বাচনে বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখেছিল বিজেপি, কিন্তু তৃণমূল 200-র বেশি আসন পেয়ে তৃতীয়বার ক্ষমতায় আসে। তবে বিজেপি নেতৃত্বের বক্তব্য, এবার মানুষ তৃণমূলকে বিদায় জানাবেই। গত 8ই জুন তামিলনাড়ুতে একটি সভায় শাহজি বলেছিলেন, 2026 সালে তামিলনাড়ু এবং বাংলায় এনডিএ সরকার করবে। আবার কয়েকদিন আগে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় মোদির ডেপুটি শাহ বলেন, আমি সম্প্রতি বাংলায় যাইনি, তবে মমতাজির বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতা বেশ তীব্র। এর সুবিধা পাওয়ার জায়গায় একমাত্র রয়েছে আমাদের পার্টি।